শুরুর চারজন ব্যতীত ব্যাট পাননি অন্য কোনো ব্যাটার, ফলে সহজে জয় পাওয়া ম্যাচে ঝালাই করা হয়নি মিডল ও লোয়ার অর্ডার। তাই আজ টস জিতলেও শুরুতে ব্যাটিং করে বড় টার্গেটের আশায় খেলতে পারে বাংলাদেশ। অন্যদিকে টসে জিতলে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠাবেন নেদারল্যান্ডস। সব হিসেবেই ধারণা করা হয় আজ শুরুতে ব্যাট করবে টাইগাররা।
আজ নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। আগের দুই ম্যাচে জয় নিশ্চিত করে সিরিজ নিজেদের করে নিয়েছে টাইগাররা। তাই এই ম্যাচ নিছক আনুষ্ঠানিকতা নয়, বরং এশিয়া কাপের আগে নিজেদের যাচাই করে নেওয়ার অন্যতম সুযোগ। প্রথম দুই ম্যাচে বাংলাদেশের বোলাররা দাপট দেখিয়েছে, প্রতিপক্ষকে অল্প রানে গুটিয়ে দিয়ে ব্যাটারদের সামনে সহজ লক্ষ্য এনে দিয়েছেন তারা। এর ফলে টপ অর্ডার সামান্য রান তুলতেই কাজ শেষ হয়েছে, আর মিডল অর্ডার বা লোয়ার অর্ডারের ব্যাটাররা কার্যত খেলারই সুযোগ পাননি। বিশেষ করে সোহান হৃদয় কিংবা শামীম জাকিরদের মতো ব্যাটাররা এখনো ম্যাচ পরিস্থিতিতে নিজেদের ঝালিয়ে নিতে পারেনি। বড় আসরকে সামনে রেখে এটি স্পষ্ট দুর্বলতা। এশিয়া কাপের মতো প্রতিযোগিতায় সফল হতে হলে ব্যাটিং লাইন আপকে আরও শানিত হতে হবে। প্রতিপক্ষ শক্তিশালী হলে শুধুই বোলারদের দাপটে ম্যাচ জেতানো সম্ভব নয়। চাপের মধ্যে রান তোলা, দীর্ঘ ইনিংস করা এবং ইনিংসের শেষ ভাগে রান তোলার মানসিক প্রস্তুতি এখন অত্যন্ত জরুরি। তাই আজ টস জিতলে আগে ব্যাট করাই হতে পারে সবচেয়ে যৌক্তিক সিদ্ধান্ত। এতে করে অন্তত দুইশো থেকে দুইশো বিশ রানের লক্ষ্য দাঁড় করানোর সুযোগ মিলবে, যা দলকে মানসিকভাবে প্রস্তুত করবে। অন্যদিকে যদি নেদারল্যান্ডস টসে জিতে বাংলাদেশকে আগে ব্যাট করায়, তবুও একই সুযোগ আসবে। সেই সুযোগ কাজে লাগিয়ে ব্যাটাররা নিজেদের পরীক্ষা দিতে পারলে দল আরো ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। একাদশে কিছু পরিবর্তন বা পরীক্ষা নিরীক্ষা হতেই পারে, তবে মূল লক্ষ্য হওয়া উচিত ব্যাটিং শক্তি যাচাই। আজকের ম্যাচে জয়ের চেয়ে বড় বিষয় হলো ব্যাটিং ইউনিটের আত্মবিশ্বাস বাড়ানো। বোলাররা যে দুর্দান্ত ছন্দে আছেন তা পরিষ্কার, কিন্তু ব্যাটারদের দায়িত্ব নিয়ে বড় সংগ্রহ গড়ে তোলার মানসিকতা তৈরি করাই আসল প্রস্তুতি।